নাগেরজলাতে চড়িলামের ছাত্র সমাজ হেনস্থ হয়েছে এবং তার পূর্বেও বিশালগড় এবং চড়িলামের যাত্রী নিয়েও একাধিক সমস্যা হয়েছে। সে বিষয়ে কি বলবেন বিধায়ক হিসাবে?
এই বিষয়গুলা আমাদের নজরে এসছে। আমরা গত বছরও এই বিষয়গুলো নিয়ে নাগেরজলা স্ট্যান্ডের যারা বাস চালকরা আছে, ওনাদের সঙ্গে আমরা কথা বলি, সমস্যার সমাধান করি। ইতিমধ্যে আমি 4-5 দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করছি, আমাদের নাগেরজলায় বিভিন্ন বাস চালকরা, বিশেষ করে আমাদের বিশালগড় এবং চড়িলামের যারা প্যাসেঞ্জার আছে, ছাত্রছাত্রীরা আছে বা যারা ডেইলি প্যাসেঞ্জারি করে, ওনাদেরকে বিশালগড় বা চড়িলামের কথা শুনে তুলতে চায় না। এটা একটা ষড়যন্ত্র হতে পারে সরকারের বিরুদ্ধে, এটা একটা চক্রান্ত হতে পারে। আমরা সরকার, আমরা সবাই বদ্ধপরিকর প্রত্যেকটা নাগরিককে সঠিক পরিষেবা দেওয়ার জন্য। এবং আমি আজকেও একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা আপডেট দিয়েছি, একটা পোস্ট করেছি যে যদি বিশালগড়ের কোনো প্যাসেঞ্জার এরকম বা ছাত্রছাত্রী এরকম নিগ্রহের শিকার হয়, তাহলে সঙ্গে সঙ্গে গাড়ির নাম্বার সহ আমাকে দেওয়ার জন্য। এবং এরকম বিষয় আমরা কিন্তু বরদাস্ত করব না, আগামী দিনে এরকম বিষয় আমরা হতে দেব না। এবং আমাদের সরকারও এই বিষয়ে পদক্ষেপ নেবে। আমরা আগামী দিনে সেটা নিয়ে কি করা যায় আমরা বসবো, কথা বলবো। এবং এরকম আমাদের যে বিশালগড় বা চড়িলামের প্যাসেঞ্জারদের সঙ্গে, ছাত্রছাত্রীদের সঙ্গে এরকম কোনো বিষয় হলে, নিগ্রহ করা হলে এটা আমরা বরদাস্ত করব না, সেটা কঠোর হাতে সেটা দমন করা হবে।